নেট দুনিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে Chhi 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 Re Noni ছি শিরোনামের একটি গান। ইউটিউব, টিকটক, ফেসবুক, রিলস সবখানেই বাজছে গানটি। ভারতের বাইরে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান থেকে লাখো মানুষ গানটি খুঁজে খুঁজে শুনছেন। অর্থ না জানলেও শ্রোতারা মজেছেন এর সুরে। এমনকি গানটির উৎপত্তি কোথা থেকে সেটিও অনেকের অজানা। সেসবই আপনাদের জানাবো দর্শক। তার আগে অনুরোধ, আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন প্লিজ। দর্শক, জানা গেছে Chhi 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 Re Chi Noni গানটি মূলত তিন দশকের পুরনো। এটি মূলত ভারতের উড়িষ্যা প্রদেশের গান। গানটির ভিডিও নির্মিত হয়েছে দুই দশক আগে। গানটির শিল্পীর নাম সত্য অধিকারী। আর এই গানটি প্রথম রেকর্ড করা হয় উনিশশো পঁচানব্বই সালে। এরপর দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগরওয়াল গানটির একটি মিউজিক ভিডিও তৈরি করেন। আর ওই ভিডিওটি পরিচালনা করেছেন মানব ভঞ্জন নায়ক। গানের ভিডিওতে এক দরিদ্র কৃষক ও তার প্রেমিকাকে তুলে ধরা হয়েছে। প্রেমিকার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে তার উদ্দেশ্যে গানটি গেয়েছেন কৃষক প্রেমিক। এতে কৃষকের ভূমিকায় অভিনয় করেছেন বিভূতি বিশ্বল। আর এই গানটির বাংলা অর্থ অনেকটা এমন: প্রতিদিন ছোট ছোট আনন্দ দেওয়ার চেষ্টা করতাম, প্রতিদিন বিনোদন ও আনন্দের ব্যবস্থা করতাম। আমি তোমার মাকে প্রতিশ্রুতিও দিয়েছিলাম। অনেকবার বলেছি আমার কাছে কেমন ছিলে তুমি। আমি যখন আমার গ্রাম থেকে ফিরলাম, তুমি কি করে সব ভুলে গেলে? এটি সত্যি লজ্জার ননি। দর্শক, আমরা চাই না কোনো প্রেমিক প্রেমিকার হৃদয় এভাবে ভেঙে যাক। সকল প্রেমিক প্রেমিকাদের জন্য আমাদের শুভকামনা রইল, শুভকামনা রইল আপনাদের জন্যেও। পাশে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।